ছয় দিনে প্রবাসী আয় এসেছে আট কোটি ডলার। দেশে প্রবাসী আয় আসা গত এক সপ্তাহে উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। গত উনিশ থেকে চব্বিশে জুলাই ছয় দিনে দেশে প্রবাসী আয় এসেছে সাত কোটি আশি লাখ মার্কিন ডলার। অথচ চলতি মাসের প্রথম আঠারো দিনে প্রতিদিন গড়ে প্রবাসী আয় এসেছিল সাত কোটি নব্বই লাখ ডলার। তাতে দেখা যাচ্ছে, মাসের প্রথম ভাগে একদিনে যে পরিমাণ প্রবাসী আয় এসেছিল, সর্বশেষ গত ছয় দিনে এসেছে তার সমপরিমাণ। কেন্দ্রীয় ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে। এ বিষয়ে বেসরকারি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান জানান, ইন্টারনেট বন্ধ থাকায় পাঁচ দিন সারা বিশ্বের সঙ্গে বাংলাদেশের আর্থিক লেনদেন বিচ্ছিন্ন ছিল। তবে এ সময়ে যারা প্রবাসী আয় পাঠিয়েছেন তা গত বুধ বা বৃহস্পতিবার দেশে চলে আসার কথা ছিল, কিন্তু আসেনি। তবে আগামী রবিবার সোমবার আসবে বলে আশা করছি। যদি আগামী দুই দিনে না আসে তাহলে বুঝতে হবে প্রবাসী আয়ে একটা ধাক্কা লেগেছে, যা অর্থনীতিকে আরো চাপে ফেলে দেবে।